হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর আজকের ভিডিওটা তাদের জন্য যারা শিয়ালদা থেকে হাওড়া মেট্রোতে যাতায়াত করতে চাইছো। তো বাড়ি থেকে বেরিয়ে উঠে পড়লাম অটোতে, আর অটোতে উঠে পৌঁছে গেলাম আমরা মথুরাপুর স্টেশনে। মথুরাপুর স্টেশন প্রায় সকাল টাইম ছিল, তো প্রায় স্টেশনটা ফাঁকাই ছিল। আর কিছু সময় ওয়েট করার পরেই চলে আসলো আমাদের ট্রেন, আর ট্রেনে উঠে আমরা সিটও পেয়ে গেলাম। তো তারপরে আমরা চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে যেহেতু আজকে রবিবার ছিল, তো একটু পরিমাণে ভিড়ও ছিল। আর শিয়ালদা স্টেশনে সোজা একটু ভিতর দিকে চলে আসলাম আমরা। এখানে এসে দেখলাম মেট্রো, শিয়ালদা মেট্রো বলে একটু বড় একটা ব্যানার টাঙানো আছে। আর এটি রয়েছে 16 এবং 15 নম্বর প্ল্যাটফর্মের পাশেই। তো এখান দিয়ে তোমরা ভেতর দিকে সোজা যেতে থাকবে, আর সোজা গিয়ে সামনে তোমরা এসকেলেটার দেখতে পাবে। তো এই এসকেলেটার দিয়ে নিচে নামতে থাকবে, আর সোজা নিচে চলে গেলে তোমরা বাঁ দিকে টিকিট কাউন্টার দেখতে পাবে, যেখান থেকে তোমরা টিকিট সংগ্রহ করবে। আর টিকিট কাউন্টারের পাশেই রয়েছে ব্যাগ চেকিং কাউন্টার। তো এখানে ব্যাগ চেকিং কাউন্টারে তোমরা ব্যাগটি চেকিং করিয়ে সোজা ভেতরে চলে যাবে। আর ভেতরের তারপর টিকিটটি স্ক্যান করতে হবে। টিকিটটি স্ক্যান করে এখানে দেখছো আরও একটা এসকেলেটার আছে, তো এটা দিয়ে আবার তোমাদেরকে নিচে নামতে হবে। তো এসকেলেটার দিয়ে সোজা তোমরা নিচে নামতে থাকবে। আর এসকেলেটার দিয়ে নিচে নামতে থাকলে তোমরা 1A এবং 2A বলে দুদিকে দুটো অপশান দেখতে পাবে। তো যেহেতু তোমরা শিয়ালদা থেকে হাওড়া স্টেশন যাবে, তো সেই জন্য তোমাদেরকে 2 এর দিকে যেতে হবে, কারণ 1-এর দিকটা ওটা হলো সল্ট লেক দিকে, মানে সেক্টর 5-এর দিকে যাওয়ার রাস্তা। আর ওখান থেকে আমরা চলে আসলাম ওয়েটিং এরিয়ার কাছে। এখানে আমরা ওয়েট করছিলাম 21 নম্বর গেটের সামনে। আর কিছু সময় ওয়েট করার পরে আমাদের মেট্রো চলে আসলো, আর উঠে পড়লাম আমরা মেট্রোতে। তো এসি ঠান্ডা বাতাস খেতে খেতে আমরা যেতে থাকলাম হাওড়া স্টেশনের দিকে। আর এটা হলো স্টেশন কোনটার পরে কোনটা রয়েছে তার পুরো লিস্ট। মানে মেট্রোটি ছেড়েছে শিয়ালদা সেক্টর 5 থেকে, আর হাওড়া ময়দান পর্যন্ত যাবে, মাঝখানে যতগুলো স্টেশন আছে সব। তো কিছু সময় পরে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনেই বেরিয়ে সামনে এসকেলেটার দেখতে পেয়ে গেলাম, তো ওটা দিয়ে উপরে চলে গেলাম। উপরে গিয়ে দেখলাম উপরে আরও একটা এসকেলেটার আছে, তো ওটা দিয়েও আবার তোমাদেরকে উপরে যেতে হবে। উপরে গিয়ে সামনে তোমরা দেখতে পাবে টিকিট কাউন্টার। এখানে টিকিটটি স্ক্যান করে সোজা সামনের দিকে দেখতে পাবে একটি গেট বেরিয়ে যাচ্ছে। তো এই গেট দিয়ে যদি তোমরা সোজা বেরিয়ে আসো, তোমরা বেরিয়ে আসবে 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্মের পাশেই। তো এখান দিয়ে তোমরা আবার একটু সোজা এগিয়ে গেলেই এখানে দেখতে পাবে হাওড়া স্টেশনের টিকিট কাউন্টার রয়েছে।
তো এখানে আমরা টিকিটটি সংগ্রহ করে সোজা চলে আসলাম আমাদের কটার সময় ট্রেন আছে সেটা দেখার জন্য। আর কিছু সময় পরেই দেখলাম আমাদের ট্রেনও চলে এসছে। এদিকে দেখলাম ম্যাডাম ট্রেনে উঠে ঘুমিয়েও পড়েছে। তারপর আমরা কোলাঘাট নদীর উপর দিয়ে যেতে থাকলাম। তারপর আমরা পৌঁছে গেলাম পাঁশকুড়া স্টেশনে, আর ওখান থেকে আমরা উঠে পড়লাম হরিদাসপুর যাওয়ার বাসে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তত সময়ের জন্য টাটা। আর যদি কারোর কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে।